সো নমস্কার বন্ধুরা, আমি subhamghosh, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেল myselfsubham-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো আজকে আমার পাপা রিটায়ার করে বাড়ি আসছে, সেই জন্য আমার মামারা আমাদের বাড়ি আসবে, যে পাপাকে স্টেশন থেকে আনতে যাবে। আর সেই জন্য আমাদের বাড়িতে কিছু স্পেশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। আর চলো পাপাকে আনতে যাওয়া আর অন্যান্য সব আনন্দ ফুর্তি হবে আজকে। তো পাপাকে আজকে মামি একটা গিফট দেবে, সেটা দেখাবো তোমাদেরকে। তো আমি এখন বেলডাঙায় পড়তে এসেছি, আর আমার মাম্মি আর বিকি মামা এখন বেলডাঙায় এসেছে, কারণ পাপার জুয়েলারি শপ থেকে একটা ব্রেসলেট আছে, তো ওটা নেবে আর ফুলের মালা নেবে। সো চলো, বিকি মামা আর মাম্মি ওয়েট করছে আমার জন্য, ওখানে দেখা হচ্ছে। সো এখন আমার মাম্মি দেখো আর মামা চলে এসেছে, ফুলের বুকে বানাচ্ছে মামা এখন। তো তারপরে আমরা এখন জুয়েলারি শপ যাবো, তাই তো? তাই তো জুয়েলারি শপে যাবো। তো চলো, তো ওখানে দেখা যাচ্ছে আবার।
আমরা ফুলের দোকান থেকে পাপার জন্য রজনীগন্ধা ফুলের মালা আর গোলাপ ফুলের বুকে বানিয়েছিলাম। মামা আর মাম্মির আসার আগে আমি সকালেও বেলডাঙায় পড়তে এসেছিলাম, তখন ফুলের অর্ডারগুলো দিয়ে গিয়েছিলাম। তারপর আমরা জুয়েলারি শপে এসে পাপার জন্য ব্রেসলেটটা নিলাম। আমার হাতে এই যে ব্রেসলেটটা দেখছো, এটাই হচ্ছে পাপার জন্য নেওয়া ব্রেসলেটটা।
তো আমার এখানে আরেকটা বিষয় তোমাদেরকে অ্যানাউন্স করার আছে যে আমি আর্মি অগ্নিবীর জিডির এক্সামটা পাস করে গেছি রিটেন। তো এবার পরীক্ষা মাঠ আছে, তো মাঠ পাস করলে এবার তারপর মেডিকেল ডে জয়নিং। তো তার জন্য মাঠ পাস করতে গেলে আগে চুল কাটতে হবে আমাকে, তো চুল কাটতে যেতে হবে আজকেও। আর মাঠ পাস করার জন্য চুলটা কাটছি তা না, আমার পাপা আসছে, পাপা বড় বড় চুল দেখলাম পেদাবে, তার চেয়ে ভালো আগে থেকে কেটে নিই। আর এখন আমি ছাদে এসেছি সকাল সকাল, আমার মাম্মি বললো কতগুলো কাপড় আছে সেগুলো মেলে আসতে। তো চলো তারপরে এখন নিচে গিয়ে মামারা ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে বাজার করতে যাবো মামাদের সাথে। তো চলো দেখতে থাকো। তো এখন আমরা বাজার করতে চলে এসেছি, আর আমার কাকু এখানে মাংসগুলো দেখে দেখে নিচ্ছে। আর তারপর বাজার করে বাড়ি যাবো, যে দেখা হচ্ছে। চলো কী কী বাজার করছে সেগুলো দেখি চলো।
মাংসটা প্যাক করে নিয়ে মাম্মির অর্ডার অনুযায়ী আরও যে যে সবজিগুলো আজকে রান্নায় লাগবে সেগুলো কিনে আমার দুই মাম্মাকে দিয়ে বাড়ি পাঠিয়ে দিলাম, যাতে মাম্মি তাড়াতাড়ি বাড়িতে রান্নাটা শুরু করতে পারে।
তো এখন আমরা মামারা এসেছিলো, দিয়ে মামাদেরকে মাংসটা আর যে সবজি বাজারটা সেটা পাঠিয়ে দিলাম। আর আমি আর কাকু মুদিখানার দোকানে এসে যে আর যে জিনিসগুলো লাগবে সেগুলো নেবো, পাতা আরও অন্যান্য যেগুলো লাগবে সেগুলো নেবো, দিয়ে বাড়ি যাবো। So let's go. So এখন আমরা গঙ্গার ঘাটে এসেছি মামাদের সঙ্গে বাজার ফাজার শেষ করে। তো মামারা ছবি ফবি তুলছে। আর এটা হচ্ছে আমাদের গঙ্গার ঘাট। আর এখানে আসল বিষয়ের কাজ হচ্ছে যে মাছ ফাছ ধরছে।
ছবি দেখছে মামারা।
তারপর বাজার করে বাড়ি এসে সেলুনে চুল কাটতে চলে এলাম। সেলুনে এসে দেখি দাদা তো সেই 90s-এর গানগুলো প্লে করছিল। চুল কেটে বাড়ি এসে স্নান করে রেডি হয়ে দেখি মাম্মি আর ঠাম্মি বাইরে গ্যারেজে বড় ওভেনে মাংসটা রান্না করছিল, আর মাম্মি একই সঙ্গে কিচেনে বড় ওভেনে শাকসবজি ভাজাভুজিগুলো রান্না করছিল। এরপর মাম্মি আমাকে ভাতের হাঁড়িতে জলটা ঢালতে বলল।
ওই হাঁড়িটায় ওই কানায় কানায় পর্যন্ত জল ঢেলে দাও, ওই ঢপের জল।
দিচ্ছি তো। আমার মাম্মি সবাইকে অর্ডার করছে, চালনা করছে, ম্যানেজার আমাদের।
আন হাঁড়ি আন।
ঘরে উঠে এসে দেখি আমার পুচু বুনু গুঞ্জার ঘুম ভেঙেছে। তোমরা কিছুদিন আগে বুনুর অন্নপ্রাশনের Vlog দেখেছো। আসলে অন্নপ্রাশনটা অনেকদিন আগে হয়েছে, আমি ব্যস্ত ছিলাম বলে আমার ভ্লগটা আপলোড করতে দেরি হয়েছে। বুনুকে কোলে নিয়ে ঘোরাঘুরি খেলা করার পর আমরা মামাদের সঙ্গে খেতে বসলাম।
আমরা এখন মামারা এ দেখো পাপাকে এখন স্টেশনে নিতে এসেছি। আর আমার কাকু এই দেখো, সো ট্রেন ঢুকছে।
স্টেশনে ট্রেন ঢুকলে আমরা মামারা কাকুরা সবাই পাপার বগির দিকে এগিয়ে গেলাম। মামারা পাপাকে ফুলের মালা পরিয়ে আলিঙ্গন করে বরণ করে গৃহজীবনে স্বাগত জানালো। মামারা সবাই পাপাকে একটা হাতের ঘড়ি গিফট করেছিল। স্টেশনে আমার পাপার দুই বন্ধু পাপাকে স্বাগত জানাতে এসেছিল।
আরে
তুলছে গো।
দাও দাও,
ব্যাগ ধরো।
যাও যাও, আমি দাও ফোনটা দাও মামা,
গেলে এত কিছু নিয়ে।
যাও যাও। তো এখন আমরা পাপাকে নিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো, মামারা এবার বাড়ি যাচ্ছে, চলো। পাপা এবার স্টারগুলো দেখাও। আর স্টার কি দেখি হবে, স্টার তো।
পাপা আর ভাইকে টোটোতে চাপিয়ে বাড়ি আনা হলো। বাড়ি পৌঁছে পাপা ঠাম্মিকে স্যালুট জানালো। আমার ঠাম্মি পাপাকে দীর্ঘ 25 বছর আগে দেশের সেবার জন্য ইন্ডিয়ান আর্মিতে যোগদানের জন্য বিদায় দিয়েছিল। আবার আজকে যখন পাপা রিটায়ার করে বাড়ি ফিরেছে, ঠাম্মি পাপাকে মিষ্টি খাইয়ে প্রদীপ দেখিয়ে বরণ করে নিল। আর আমার মাম্মিও পাপাকে গোলাপ ফুলের তোড়া আর রজনীগন্ধা ফুলের মালা পরিয়ে বরণ করে নিল।
সন্ধ্যার দিকে আমাদের গুঞ্জুবুড়িকে বাড়ি চলে যেতে হয়েছিল, কারণ বাবলা মামার বাড়িতে কিছু কাজ ছিল। তাই শেষবারের মতন বাড়িতে সবাই বুনুকে কোলে নিয়ে একটু আদর করেছিলাম। বাড়িতে আমরা আমার দুই দাদার সঙ্গে গল্প করছি, তখন পিসি ঠামি পাপাকে একটা নতুন টি শার্ট গিফট করতে এসেছিল। আর ঠিক সেই সময়ে বড় মামা মিমি আর অংশু এলো, তে আমরা কেক কাটিং এর পর্ব শুরু করলাম।
পড়ি দাও, পড়ি দাও।
আমার মুখটা দেখাই।
তো কালকে কেক কাটিং শেষ হওয়ার পরে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে 11:30টার সময় এখন পাপা আর আমি ছাদে এসেছি জামা কাপড় মেলতে। সব যা যা কাজ ছিল সব মামি এতক্ষণে শেষ করলো, ঘর বাড়ি পরিষ্কার করে। আর আমরা এখন মানে মাম্মিকে হেল্প করতে জামা কাপড় মেলতে এলাম। হ্যাঁ, তো যাদের ভিডিও ভালো লাগলো তারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, অ্যান্ড আরও নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করো যে দাদা ভাই, মানে দাদা বা ভাই যার যেরকম হয় আমি সে বললো ভাই ভিডিও বানা, ভিডিও আসতে থাকবে, কোনো চাপ নেই ভাই।